ক্লাস 12-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে SP mam class education চ্যানেলে জানাই স্বাগত। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তোমাদের জন্য তোমাদের যে ফোর্থ সেমিস্টার আসতে চলেছে, সেই ফোর্থ সেমিস্টারের সিলেবাস নিয়ে চলে এসেছি ভূগোল বিষয়ের ওপরে। হ্যাঁ, তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা প্রায় শেষের পথে, কারোর হয়তো আর একটা পরীক্ষা বাকি রয়েছে, আবার কারোর কারোর পরীক্ষা শেষ হয়ে গেছে। তাহলে এর পরে পরে কিন্তু একেবারে সময় নষ্ট আর করা যাবে না, শুরু করে দিতে হবে ফোর্থ সেমিস্টারের পড়াশোনা। জানি তোমাদের শুনতে ভালো লাগছে না, থার্ড সেমিস্টারের পরীক্ষা যেখানে এখনো শেষই হয়নি, সেখানে আবার পরেরটা নিয়ে যদি আলোচনা করি ভালো লাগার কথাও নয়। তারপরেও কিন্তু এটা বলতে হবে, তার কারণ তোমাদের সেমিস্টার বললেও তোমরা বেশি সময় পাচ্ছ না, 6 মাস একেবারেই পাচ্ছ না। হাতে তোমাদের মধ্যে কথা যেটা, সেটা হচ্ছে 3.5 মাস মতন সময় থাকবে। তো তোমাকে এই সময় একটু ক্যালকুলেশন করে ঠিকঠাকভাবে কিন্তু তোমাকে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। বিষয়টা যখন ভূগোল, তখন তার সিলেবাসটাও অনেকটাই বেশি। তৃতীয় সেমিস্টারের ক্ষেত্রে তোমরা দেখেছো, ফোর্থ সেমিস্টারে তো আবার এমসিকিউ বলে কিছু থাকছেই না, সেখানে সমস্ত 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বরের প্রশ্ন। সুতরাং এখন থেকে তোমাকে সিলেবাসটা বুঝে নিতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে ক্যালকুলেশন করে একদম ঠিকঠাকভাবে পদক্ষেপটা ফেলতে হবে যে কোন জায়গার ওপর জোর দেবে, কোন কোন জায়গার থেকে প্রশ্নটা বেশি নম্বরের আসবে, সেগুলোকে তোমাকে ধরতে হবে। তারপরে আরও যেটার ওপর জোর দিতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমার হাতের লেখা। এতদিন পর্যন্ত তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে গিয়ে লেখা প্রায় ভুলে গেছো বললেই চলে। মানে সময় ধরে একটা নির্দিষ্ট পরিমাণ লেখা, সেটা কিন্তু তোমাদের একটু অনভ্যাসের দিকে চলে গেছে। তো এখন তোমাকে বড় প্রশ্নের জন্য লিখতে হবে, একটু বেশি পরিমাণে লিখতে হবে, তাই সেই অভ্যেসটা, পুরনো অভ্যেসটা আবার তোমাকে ফেরত নিয়ে আসতে হবে। তো তাহলে আজকের এই উপস্থাপনায় তোমাদের ফোর্থ সেমিস্টারে ভূগোল বিষয়ে সিলেবাস কী কী রয়েছে সেটাই ডিটেলসে জানিয়ে দেব। আমি তোমাদের এসপি ম্যাম সেই বিষয় নিয়েই হাজির হয়ে গেছি। তো সমস্ত বিষয়টা তুমি বুঝে নাও, প্রয়োজনে নোট করে নাও। যাদের বই নিয়ে নিয়েছো ফোর্থ সেমিস্টারের জন্য তারা তো জানবেই, কারণ প্রত্যেক বইয়েই সিলেবাসটা সম্পর্কে দেওয়া রয়েছে। যাদের এখনও বই নেওয়া হয়নি তাদের আশা করছি আজকের ক্লাসটা কাজে আসবে। তো তোমাদের কার কার বই কেনা হয়ে গেছে সেটা একটু কমেন্টে জানিও, তুমি কোন লেখকের বই কিনেছো সেটাও কিন্তু জানাতে পারো। চলো এখন পুরো সিলেবাসটা বলে দিই। দেখো, এখানে আমি একটু বোর্ড ওয়ার্ক করে রেখেছি তোমাদের বোঝার সুবিধের জন্য। এই যে class 12 4th semester geography syllabus, সেখানে তোমাদের মোট যে রয়েছে পার্ট, সেটা তিনটে পার্ট রয়েছে, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি। পার্ট এ পোর্শনে কি রয়েছে? প্রাকৃতিক ভূগোল। আর পার্ট বিতে রয়েছে মানবীয় ভূগোল, পার্ট সিতে রয়েছে ভারতের ভূগোল। যেমন তোমাদের থার্ড সেমিস্টারে ছিল ঠিক তেমন ভাবেই। এবার এই প্রাকৃতিক ভূগোল, এটা পার্ট এ এর আন্ডারে বেশ কিছু ইউনিট রয়েছে। সেটা কতগুলো ইউনিট রয়েছে?
না সেটা রয়েছে 6টা ইউনিট। দেখো আমি এখান থেকে দেখিয়েছি 1 থেকে 6 পর্যন্ত ইউনিট রয়েছে পার্ট এ পোর্শন অর্থাৎ প্রাকৃতিক ভূগোল। সেখান থেকে আসবে কত নম্বরের প্রশ্ন? 15 নম্বরের প্রশ্ন। নেক্সট পার্ট তোমাদের ছিল মানবীয় ভূগোল। মানবীয় ভূগোলের মধ্যে রয়েছে দুটো ইউনিট, 1 and 2 লিখে দিয়েছি আমি, এটা সব থেকে ছোট পার্ট। তো এই অংশ থেকে তোমার 10 নম্বরের প্রশ্ন আসবে। আর যেটা আসবে সেটা হচ্ছে ইউনিট 1 থেকে 3 পর্যন্ত রয়েছে পার্ট সিতে অর্থাৎ ভারতের ভূগোলে। তাহলে ভারতের ভূগোলে মোট 3টে ইউনিট রয়েছে, সেখান থেকে প্রশ্ন আসবে কত নম্বরের? 10 নম্বরের। এই পোর্শনটা নিশ্চয়ই বোঝা গেছে। তাহলে তিনটে পার্ট, তিনটে পার্টে টোটাল ইউনিট সংখ্যা আমার কত দাঁড়ালো? এখানে 6টা, এখানে দুটো মানে 8টা, আর এখানে 3টে, মোট 11টা ইউনিট রয়েছে, যেখান থেকে তোমাকে 35 নম্বরের প্রশ্ন করা হবে। এইবার এই যে প্রথম যে 6টা ইউনিট যেটা প্রাকৃতিক ভূগোলে রয়েছে সেখানে কি কি পড়তে হবে তোমাকে সেটা একটু বলে দিই, বুঝে নাও। প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে ইউনিট 1-এ তোমাকে পড়তে হবে ভূগঠন, সেটা সম্পর্কে পড়তে হচ্ছে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে জিওটেকটনিক। আমি কিন্তু একেবারে তোমাদের রিভাইজড সিলেবাসটা বলে দিচ্ছি, মানে সংশোধিত সিলেবাস। তোমাদের প্রথমেই যে সিলেবাসটা পাবলিক করা হয়েছিল বোর্ডের তরফ থেকে, সেটা কিন্তু পরবর্তীতে পরিমার্জন করা হয়েছে, সংশোধন করা হয়েছে। সেই সংশোধিত সিলেবাসটাই আমি এখন বলছি, তো তোমাদের এরপর আর কোনো চিন্তার বিষয় নেই, যেহেতু একেবারে পরিবর্তিত সিলেবাসটা বলছি সেটাই বুঝে নাও। তাহলে ফার্স্ট ইউনিটে রয়েছে ভূগঠন বা জিওটেকটনিক, সেকেন্ড ইউনিটে রয়েছে ভূমিরূপ প্রক্রিয়া সমূহ, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে জিওমরফিক প্রসেস, তার মধ্যে এক্সোজেনিক প্রসেস যেটা অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া, সেটা পড়তে হবে। এরপরে আছে তোমাদের ইউনিট 3-তে আছে ক্ষয়চক্র, যেটাকে কিনা বলা হচ্ছে সাইকেল অফ ইরোশন, তাহলে ক্ষয়চক্র পড়তে হচ্ছে। নেক্সট ইউনিট 4 রয়েছে তোমাদের অ্যাটমসফিয়ার মানে বায়ুমণ্ডল, আর ইউনিট 5-এ রয়েছে হাইড্রোস্ফিয়ার মানে বাড়িমণ্ডল, আর ইউনিট 6-এ রয়েছে বায়োস্ফিয়ার মানে জীবমণ্ডল। এই হচ্ছে টোটাল 6টা ইউনিট প্রাকৃতিক ভূগোল থেকে হয়ে গেছে। এখান থেকে 15 নম্বরের প্রশ্ন আসবে। এরপরে যে পোর্শনটা সেটা হচ্ছে তোমাদের পার্ট বি মানে মানবীয় ভূগোল, যেখান থেকে মাত্র দুটো ইউনিট রয়েছে, সব থেকে ছোট অংশ, সেখানে কি কি রয়েছে। তার প্রথমেই ইউনিট 1-এ বলছে পপুলেশন জিওগ্রাফি মানে জনসংখ্যা ভূগোল, সেটা পড়তে হবে। সেকেন্ড ইউনিটে রয়েছে হিউম্যান ডেভেলপমেন্ট মানে মানব উন্নয়ন, এই পোর্শনটা রয়েছে। তাহলে এই দুটো ইউনিট মিলিয়ে হয়ে গেল আমাদের মানবীয় ভূগোল। এরপরে রয়েছে পার্ট সি, যেখানে ভারতের ভূগোল থেকে পড়তে হবে বললাম তিনটে ইউনিট, কি কি রয়েছে দেখে নাও। প্রথমে আছে ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ অর্থাৎ ভারতীয় শিল্পসমূহ, এটা পড়তে হবে। নেক্সট ইউনিট আছে human settlement and development in Indian context, অর্থাৎ ভারতের যে মানব বসতি এবং উন্নয়ন সেই সম্পর্কে পড়তে হচ্ছে তোমাকে ইউনিট 2-তে। আর ইউনিট 3 যেটা রয়েছে সেটা হচ্ছে geographical perspective on selected issues and problems, সিলেক্টেড ইস্যুস মানে নির্বাচিত কিছু বিষয় এবং কিছু প্রবলেম মানে সমস্যা, সেগুলোর ওপরে কি পড়তে হবে না জিওগ্রাফিক্যাল পার্সপেক্টিভ, ভৌগোলিক দৃষ্টিকোণ। এটা হচ্ছে ইউনিট 3-তে রয়েছে ভারতের ভূগোল পোর্শনে, মানে পার্ট সি থেকে। এই হয়ে গেল তোমার টোটাল কটা বললাম, 6 2 8 11টা, 11টা ইউনিট তোমাদের বলে দিলাম কি কি রয়েছে। আচ্ছা, এর পরবর্তী অংশে বলি, সেটা বলার আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করো, কারণ গুরুত্বপূর্ণ বিষয়সমূহ যদি education পারপাসে তুমি পেতে চাও তার জন্য অবশ্যই চ্যানেলটাকে নিয়মিত তোমাকে দেখতে হবে, তার জন্য সাবস্ক্রাইবও করে রাখতে হবে। আজকের উপস্থাপনার যে বিষয়বস্তু সেটা তোমার ভালো লাগলে লাইক করো, তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যাদের যাদের জিওগ্রাফি রয়েছে প্রত্যেকের কিন্তু সিলেবাসটা ক্লিয়ারলি জানার প্রয়োজন রয়েছে, তাই অবশ্যই শেয়ার করে দাও, হাই পয়েন্ট দিতেও কিন্তু ভুলবে না। এবার এই যে সিলেবাস, যেখান থেকে 15, 10, 10 করে নাম্বার থাকবে, এই নাম্বারটা পেতে গেলে তোমাকে কিভাবে কোন জায়গাটার ওপর জোর দিতে হবে, কোনটা এখন থেকে তোমাকে ভালো করে ধরতে হবে, কোন পোর্শন থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, সেই সম্পর্কিত ডিটেলস খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো, মানে একদম রোড ম্যাপ বলা যায়। ফোর্থ সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি তোমাদের দিয়ে দেব, একটা গুরুত্বপূর্ণ রোড ম্যাপ দিয়ে দেব জিওগ্রাফির ফোর্থ সেমিস্টার কিভাবে তোমাকে এখন থেকে পড়তে হবে। দেখো, নির্দিষ্টভাবে যদি ক্যালকুলেশন করে তুমি না যাও তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট করা খুব টাফ হয়ে যাবে, কারণ সময়টা কম, সিলেবাসটা অনেক বেশি, সেখানে অবশ্যই ক্যালকুলেশনের প্রয়োজন রয়েছে, নির্দিষ্ট কিছু ট্রিক্স অবশ্যই তোমাকে অ্যাপ্লাই করতে হবে, শুধুমাত্র পড়ে গেলে কিন্তু চলবে না। তার জন্য সেগুলো পেতে গেলে তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে অবশ্যই। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে ভূগোলের ফোর্থ সেমিস্টার বইয়ের রিভিউ। আরও একবার বলি, তোমরা যদি কেউ কোনো পাবলিশার্সের বই কিনে থাকো তাহলে সেটা সম্পর্কে কমেন্টে জানাও, কে কোন বইটা কিনেছো সেটা সম্পর্কে একটু জানিয়ে দাও। আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে বেশ কতগুলো বই সম্পর্কে জানিয়ে দেবো। আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কিছুর সঙ্গে।